এই মুহূর্তে সব থেকে বড় আপডেট SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে। গোটা দেশ জুড়ে SIR ইতিমধ্যেই চালু হয়ে গিয়েছে, আমাদের পশ্চিমবঙ্গে খুবই শিগগিরই হতে চলেছে। তো বিহারে যেই এগারোটি ডকুমেন্টের কথা বলা হয়েছিল এবং সেখানে যেভাবে SIR প্রক্রিয়া সম্পন্ন হয়েছিল, পশ্চিমবঙ্গে একই রকমভাবে SIR শুরু হবে এবং এগারোটি কাগজের কথা বলা হয়েছে। সেই এগারোটি কাগজের মধ্যে যে কোনো একটি কাগজ আপনাকে দেখাতেই হবে। আর আপনারা জানেন যেগুলো রেগুলার ডকুমেন্ট, যেমন Aadhaar card, PAN card, voter card, ration card, এগুলি কিন্তু কোনো রকমভাবে গ্রাহ্য হবে না। এগারোটি ডকুমেন্ট যেটি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নির্বাচন করে দিয়েছে, সেইগুলির মধ্যে থেকে আপনাকে যে কোনো একটি দেখাতে হবে। তাহলে এবার সব থেকে বড় প্রশ্ন, SIR এর ক্ষেত্রে বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের ক্ষেত্রে আপনাদের কোন কাগজটি থাকা বাধ্যতামূলক বা আপনারা কীভাবে কাগজ শো করাবেন, কীভাবে আপনার ভোটার কার্ডটা ভেরিফিকেশন করাবেন, সমস্তটাই কিছু আজকের ভিডিওতে জানাবো। পাশাপাশি বন্ধুরা, সব থেকে বড় বিগ ব্রেকিং আপডেট জানা গেছে, যাদের উনিশশো সাতাশি সালের আগে জন্ম, এক জুলাই উনিশশো সাতাশি সালের আগে জন্ম, তারা কি কি ডকুমেন্ট দেখাবেন। পাশাপাশি যাদের এক সাত উনিশশো সাতাশি সালের পর থেকে শুরু করে দু হাজার দুই সালের মধ্যে জন্ম, তারা কি কি ডকুমেন্ট দেখাবেন। পাশাপাশি যাদের দু হাজার দুই সালের পরে জন্ম হয়েছে, তারাই বা কী কী ডকুমেন্ট দেখাবেন। বড় সড়ো কিন্তু আপডেট জানা গিয়েছে, তাই অবশ্যই ভিডিওটি সবাই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। ইতিমধ্যে আপনারা জানেন সুপ্রিম কোর্টে কিন্তু এই SIR বিষয়টা নিয়ে কেস চলছে, আর সেখানে কিন্তু নতুন নতুন আপডেট ইতিমধ্যে আসছে। কিন্তু মূল বিষয় হলো আমাদের SIR হবেই হবে। কারণ দেখুন, দু হাজার দুই সালে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে SIR হয়েছিল। লাস্ট SIR দু হাজার দুই সালে হয়েছিল, আজ দু হাজার পঁচিশ সাল, আবারও কিন্তু সেই SIR অর্থাৎ voter card verification প্রক্রিয়া চালু হবে। মূলত voter card verification কি জন্য হয়? যে সমস্ত ভুয়া voter card ভোটার লিস্টে রয়েছে তাদের বাদ দেওয়ার জন্য। হয়তো অনেকেই বর্তমানে মারা গিয়েছেন বা হয়তো আপনারা ভারতবর্ষের বর্তমানে কেউ অনেকে বাস করেন না, অন্য জায়গায় চলে গিয়েছেন, বা হয়তো ভারতের নাগরিক নন, অন্য জায়গা থেকে এসে হয়তো আপনারা অন্য জায়গা থেকে এসে হয়তো কেউ ভোটার কার্ড বানিয়ে লিস্টে নাম তুলেছে। তো সেক্ষেত্রে সমস্তগুলি যাচাইকরণ করে কেটে ছেটে বাদ দেওয়া হবে। তো আপনি যদি ভারতীয় নাগরিক হয়ে থাকেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন কীভাবে আপনি আপনার voter card verification করে নিতে পারবেন। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তরফে যে এগারোটি ডকুমেন্টের কথা বলা হয়েছে, সে এগারোটি ডকুমেন্টের মধ্যে কি কি ডকুমেন্টের কথা এখানে উল্লেখ আছে ভালোভাবে বাংলা ভাষায় বোঝাবো, তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আজকের ভিডিও সম্পূর্ণ দেখে নিলে আপনার সমস্ত ডাউট SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা voter card verification নিয়ে যা প্রশ্ন আছে সব ক্লিয়ার হয়ে যাবে। আপনাদেরকে বলে রাখি, সব রাজ্যের সিইওকে চিঠি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছিল অনেকদিন আগেই, এবং সিইও তরফ থেকেও কিন্তু একটা জোর কদমে একটা লেটারও দিয়ে দেওয়া হয়েছিল যে আমাদের SIR তৈরি করবার জন্য বা SIR জন্য আমরা প্রস্তুত হয়েছি। কিন্তু রাজ্য সরকার তরফ থেকে এখানে একটা চিঠি দেওয়া হয়েছে যে সিইও দপ্তর, রাজ্যের সিইও দপ্তর মানে পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে কোনো রকমের কথাবার্তা না করে, আলোচনা না করে কিন্তু সেটি চিঠি দিয়ে দেওয়া হয়েছে। তো এই বিষয় নিয়ে একটা ইয়ে রয়েছে। পাশাপাশি বিএলও অফিসারদেরকে কিন্তু ট্রেনিং দিয়ে দেওয়া হয়েছে, কবে থেকে হবে ভোটার কার্ড ভেরিফিকেশন তা নিয়েও আপডেট জানা গেছে। তাই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন, সমস্ত আপডেটে আজকের ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এই সংক্রান্ত একটি আমরা প্রতিবেদন ওপেন করে নিয়েছি এবং এখানে বলাই হয়েছে পশ্চিমবঙ্গে ভোটার তালিকা যাচাই ও নিবন্ধের জন্য প্রয়োজনীয় নথি ও নির্দেশিকা। পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধন ও যাচাইয়ের বিশেষ উদ্যোগে ডাব্লিউবিএসআইআর দু হাজার পঁচিশ শুরু হতে চলেছে। এই প্রক্রিয়ায় নাগরিকরা সহজেই নিজেদের নাম যাচাই করে নতুন নিবন্ধ অথবা নতুন সংশোধন ভাবে করতে পারবেন। অর্থাৎ নতুন একদম দু হাজার ছাব্বিশ সালের নতুন ভোটার লিস্টে নাম তুলতে পারবেন ভোটার কার্ড ভেরিফিকেশন করে। কমিশন কর্তৃক অনুমোদিত এগারোটি প্রমাণপত্র কী কী চলুন আমরা জেনে নিই। প্রথমে দেখুন যে কাগজের কথা বলা হয়েছে সেটি হলো সরকার, ব্যাংক, এলআইসি, পিএসসি কর্তৃক জারি করা এক এক সাত উনিশশো সাতাশি এর আগে প্রযোজ্য কোনো ডকুমেন্ট। অর্থাৎ আপনার কাছে যদি সরকারি অনুমোদিত কোনো ব্যাংক বা এলআইসি বা পোস্ট অফিসের তরফ থেকে কোনো অ্যাকাউন্ট যদি থেকে থাকে তাহলে সেটি দেখিয়ে আপনারা খুবই সহজে ভেরিফিকেশানটা করে নিতে পারবেন। পাশাপাশি দুই নম্বরে এখানে দেখুন কি ডকুমেন্টের কথা বলা হয়েছে, সরকার পিএসসি কর্মচারীদের পরিচয়পত্র বা পেনশন অর্ডার। যদি পেনশন অর্ডার আপনার থেকে থাকে সরকারের অনুমোদিত, তাহলে সেক্ষেত্রে আপনি সেই কাগজটি দেখিয়েও কিন্তু ভোটার কার্ড ভেরিফিকেশান করে নিতে পারবেন। তারপরে দেখুন তিন নম্বরে এখানে কি বলা হয়েছে, জন্ম সার্টিফিকেটের কথা বলা হয়েছে। যদি আপনার জন্ম সার্টিফিকেট থেকে থাকে তাহলে সেই কাগজটি দেখিয়েও কিন্তু আপনারা অতি অবশ্যই খুবই সহজে ভোটার কার্ড ভেরিফিকেশন করে নিতে পারবেন। কিন্তু এখানে একটি বিষয় দেখুন, এই জন্ম সার্টিফিকেটটা কিন্তু অনেকের নেই, বিশেষ করে যারা দু হাজার দুই সালের আগে থেকে জন্ম তাদের কিন্তু অনেকেরই এই জন্ম সার্টিফিকেটটা নেই। তো তারা কি কাগজ শো করাবেন, দেখ ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে থাকুন, আপনারা জানতে পারবেন। পাশাপাশি এখানে দেখুন তার পরবর্তী ডকুমেন্টের কথা বলা হয়েছে, পাসপোর্টের কথা কিন্তু বলা হয়েছে। পাসপোর্ট যদি থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা ভেরিফিকেশনটা করে নিতে পারবেন। তারপরে দেখুন বলা হয়েছে স্বীকৃত বোর্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষাগত যোগ্যতা সংক্রান্ত শংসাপত্র। অর্থাৎ বিশ্ববিদ্যালয় বা কলেজ বা ইউনিভার্সিটি বা কোনো ইনস্টিটিউট থেকে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাওয়া কোনো রকমের শিক্ষাগত সার্টিফিকেট থাকলে আপনারা ভোটার কার্ড ভেরিফিকেশন করে নিতে পারবেন। তারপরে দেখুন পরবর্তী ডকুমেন্টের কথা বলা হয়েছে স্থায়ী বসবাসের শংসাপত্র। আপনি বসবাস করেন সেই গ্রাম বা পঞ্চায়েত বা আপনার রাজ্যের তরফ থেকে নেওয়া বা বিডিও কাছ থেকে নেওয়া কোনো স্থায়ী বসবাসের শংসাপত্র হলেও কিন্তু আপনারা ভোটার কার্ড ভেরিফিকেশন করে নিতে পারবেন। পরবর্তী ডকুমেন্টের কথা বলা হয়েছে দেখুন কি, বনাধিকার প্রাপ্ত শংসাপত্র, অর্থাৎ বন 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 ফরেস্ট ডিপার্টমেন্টের তরফ থেকে দেওয়া কোনো শংসাপত্র বা কাগজপত্র থাকলেও আপনারা কিন্তু অতি অবশ্যই ভোটার কার্ড ভেরিফিকেশন করে নিতে পারবেন। পাশাপাশি দেখুন তারপরে ডকুমেন্টের কথা বলা হয়েছে এসসি, এসটি অথবা ওবিসি, অর্থাৎ কাস্ট সার্টিফিকেট। যদি আপনার কাস্ট সার্টিফিকেট থেকে থাকে তাহলেও আপনারা খুব সহজে ভোটার কার্ড ভেরিফিকেশন করে নিতে পারবেন। তারপরে দেখুন যে ডকুমেন্টের কথা বলা হচ্ছে সেটি হলো জাতীয় নাগরিক পঞ্জি। হয়তো অনেকেই ভারতবর্ষে বর্তমানে বিদেশ থেকে ভারতবর্ষে এসেছিলেন বসবাসের জন্য এবং তারা কিন্তু ভারতের নাগরিকত্ব বা পরিচয়পত্র পেয়েছেন সরকারের অনুমোদিত। এরকম যদি হয়ে থাকে তাহলে আপনি জাতীয় সে নাগরিক পঞ্জি দিলে দিয়েও কিন্তু আপনারা অবশ্যই এই যেই ভোটার কার্ড ভেরিফিকেশন এটা করে নিতে পারবেন। তারপরে দেখুন পারিবারিক নিবদ্ধ, অর্থাৎ বংশানুক্রমেই বংশ তালিকা, অর্থাৎ বংশের পরম্পরায় যে তালিকাগুলি হয় পারিবারিক নিবদ্ধ সার্টিফিকেট যেটাকে বলা হয় সেটি যদি থাকে তাহলে সেটা দিয়ে আপনারা ভোটার কার্ড ভেরিফিকেশন করে নিতে পারবেন। তারপরে দেখুন লাস্টে বলা হয় যে সরকার কর্তৃক জমি বাড়ির দলিল, অর্থাৎ সরকারের কর্তৃক কোনো যদি বাড়ির জমি দেওয়া বা পাট্টার মাধ্যমে কিছু দেওয়া বা সরকার যদি আপনার আবাস যোজনা প্রকল্পের আওতায় যদি বাড়ি ঘর পেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে সেই কাগজগুলো দিয়েও কিন্তু আপনারা অতি অবশ্যই SIR অর্থাৎ ভোটার কার্ড ভেরিফিকেশনটা খুব সহজেই করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেব SIR ক্ষেত্রে কি কি ডকুমেন্ট কাদের কাদের কি কি দেখানো হতে পারে। তো দেখুন প্রথম ক্ষেত্রে বলা হয়েছে যাদের ফার্স্ট জুলাই উনিশশো সাতাশি এর আগে জন্ম, উনিশশো সাতাশি সালের আগে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কমিশনের অনুমোদিত যে এগারোটি কাগজের কথা বলা হয়েছে সেই এগারোটি কাগজের ভেতরে যে কোনো একটি কাগজ আপনাকে দেখানো হতে দেখাতে হতে পারে, অথবা দু হাজার দুই সালে ভোটার তালিকা যেটি ভেরিফিকেশন হয়েছিল সেই ভোটার তালিকার লিস্টে নিশ্চয়ই আপনার নাম রয়েছে, কারণ উনিশশো সাতাশি সালের আগে আপনার জন্ম। তো সেই দু হাজার দুই সালে ভেরিফাইড ভোটার লিস্টের নাম থাকলে সেই তার প্রিন্ট আউট বের করে দেখে দিলে আপনার কিন্তু SIR হয়ে যাবে। অর্থাৎ উনিশশো সাতাশি সালের আগে যাদের জন্ম তাদের ক্ষেত্রে এগারোটি ডকুমেন্টের ভেতরে যে কোনো একটি অথবা দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি নাম থাকে তাহলে সেটি দেখালেও হয়ে যাবে। এবার দ্বিতীয় ক্ষেত্রে বলা হয়েছে যাদের এক সাত উনিশশো সাতাশি সালের পরে জন্ম কিন্তু দু হাজার দুই সালের আগে, তাদের ক্ষেত্রে উনিশশো সাতাশি সালের পরে এবং দু হাজার দুই সালের আগে তাদের ক্ষেত্রে বলা হয়েছে আপনাদের যে কোনো এগারোটি ডকুমেন্টের ভিতরে যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে শো করাতে হতে পারে। পাশাপাশি দু হাজার দুই সালে যদি আপনার ভোটার লিস্টে নাম থাকে তাহলে সেটা আপনি দেখাবেন। পাশাপাশি আপনার মানে দু হাজার দুই সালের লিস্টের যাদের নাম নাম রয়েছে থাকবে সেটা দেখাবেন। পাশাপাশি এগারোটি ডকুমেন্টের ভিতরে যে কোনো একটি দেখাবেন। এবং বলা হয়েছে যদি আপনার বাবাদের ক্ষেত্রে যদি ভোটার লিস্টে দু হাজার দুই সালের নাম থাকে সেটিও দেখাবেন তাহলেও হবে। মায়ের ক্ষেত্রে যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থাকে সেটা দেখাবেন তাহলেও হবে। এবং তৃতীয় ক্ষেত্রে বলা হয়েছে দু হাজার দুই সালের পরে যাদের জন্ম তারা কি দেখাবেন। দু হাজার দুই সালের পরে যাদের জন্ম তাদের মূলত এগারোটি কাগজের ভেতরে যে কোনো একটি কাগজ দেখানো হতে পারে। পাশাপাশি বাবা অথবা মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকলে সেটি দেখানো দেখালে আরও ভালো হয়। তো আশা করি বুঝতে পেরেছেন কাদের ক্ষেত্রে কী কী ডকুমেন্টস শো করাতে হতে পারে সেটা কিন্তু জানানো হলো। পাশাপাশি আপনাদেরকে বলে রাখি SIR খুবই শিগগিরই হবে। দেখবেন প্রত্যেকটি বাড়িতে বিএলও অফিসারদের পাঠানো হবে, তারা একটি ফর্ম যেটির নাম হচ্ছে এনিউমারেশন বা নেক্সাস সি যেটি ফর্ম রয়েছে সেই ফর্মটি আপনাদের বাড়ি বাড়ি দিয়ে আসবে। সেই ফর্মটি ফিল আপ করে আপনাদের জমা করতে হবে।
আর খুবই শিগগিরই দেখবেন খসড়া তারপরে ভোটার লিস্ট প্রকাশ হবে। সে খসড়া ভোটার লিস্টে যাদের নাম থাকবে ভালো, আর যেটা থাকবে না তারও এক মাস সময় দেবে খসড়া লিস্টের পরেও। সে এক মাসের ভিতরে যাদের নাম থাকবে না তুলে দেবেন, চেষ্টা করবেন এবং দেখবেন পরের মাসে ফাইনাল এবং ভেরিফাইড ভোটার তালিকা প্রকাশ করা হবে। তো আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা কমেন্ট বক্সগুলো আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আজকে দেখা হবে নেক্সট ভিডিওতে।